Legends airdrop আপডেট আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যারা এতদিন ধরে জয়েন ছিলেন, অনেকে বলতেছে আসলে payment দিচ্ছে না বা payment কীভাবে দিবে, আপডেট করতেছে, গেম খেলা যাচ্ছে না। সো আজকের আপডেটটা হচ্ছে এই মুহূর্তে আপনারা গেম খেলতে পারবেন। তারা অলরেডি কিন্তু অনেকগুলো জিনিস আপডেট করে দিয়েছে। দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে $0.1 এটাও কিন্তু রয়ে গেছে এবং 17 বা 18 তারিখের কিন্তু উইনার লিস্টও চলে এসেছে। এবং গেমের ভিতরে যদি ঢুকি, গেম অলরেডি কিন্তু আপনারা খেলতে পারবেন যে এখান থেকে 8টা সেম নিয়মে আপনারা গেম খেলতে পারবেন। এবং র্যাঙ্কিংয়ে থাকলেই 15 ঘন্টা সময় আছে, র্যাঙ্কিংয়ে থাকলেই আপনারা কিন্তু এখানে এই যে প্রোফাইলে গেলে আমি জাস্ট ব্যালেন্সটা দেখাচ্ছি। আমি একদিন খেলিনি, অল্প একটু খেলেছিলাম, যেখানে র্যাঙ্ক ছিল আমার এখানে 10 টাকার মতো চলে এসেছে। এবার আমি ক্লেম রেওয়ার্ডটা করতে হলে আমাকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। ওয়ালেট কানেক্ট করলে 24 ঘন্টার ভিতরে payment চলে আসবে। সো এই ভিডিওটাতে আমি ওয়ালেট কানেক্ট করে রেখে দিব এবং নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব আসলে এটার পেমেন্টটা কতক্ষণ লাগে আসতে। যারা অলরেডি জয়েন আছেন তারা এই মুহূর্তে গেম খেলা শুরু করে দিবেন এবং এখানে র্যাঙ্কিংয়ে চলে আসবেন। দেখুন এখানে আমার কিন্তু র্যাঙ্কিং বা প্রাইস বা এগুলো কিছুই নেই। তো আমি একবার গেম খেলে আপনাদেরকে দেখাচ্ছি এখানে আমি আসলে কত নম্বর র্যাঙ্কে থাকি আর একবার গেম খেলার ফলে আমি কত টাকা পেতে পারি সেই জিনিসটাও আপনাদেরকে এখন এই মুহূর্তে লাইভ দেখিয়ে দিচ্ছি। সো যারা জয়েন নেই তারা অবশ্যই জয়েন হয়ে ফেলবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 3 tap, 2 tap, 1 tap, 3 second and then এই বোমে ক্লিক করলে কিন্তু লস হয়ে যাবে। সময় কিন্তু 60 সেকেন্ড। ওকে, আমি এটার উপরে স্টার্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একটু অপেক্ষা করতেছি, রেডি দেন গো। দেখতে পাচ্ছেন 1 মিনিট সময়, এটা 2x, এটা ভাঙতে হবে, কোনোভাবেই বোমে প্রেস করা যাবে না। সো এটাকে আমি তিনবার ট্যাপ, এর তিনবার ট্যাপ দিলে হচ্ছে 10 আসে। সো এটা এভাবে ভেঙে আমি সম্পূর্ণ যাচ্ছি, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি লাস্ট একদম শেষ পর্যন্ত। ওকে, বোমে প্রেস পড়ে গেছে, রিভাইভ দিতে হবে, কখনোই গিভ আপ দিবেন না, রিভাইভ দিবেন। রিভাইভ দিলে একটা অ্যাড চলে আসবে, ওই অ্যাডটাকে আপনারা দেখবেন। ওকে, আবার চলে এসেছে। কখনোই আপনারা ওই বোমে প্রেস করবেন না, বোমে প্রেস যদি পড়েও যায় আপনারা কিন্তু অ্যাড দেখে আবার কিন্তু এটাকে রিভাইভ করে নেবেন। ওকে, আমি অপেক্ষা করতেছি জাস্ট 1 মিনিটের, 1 মিনিটে আমার কত পয়েন্ট, এভাবে কিন্তু আমি 8বার খেলতে পারবো এক একবারই। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ওই যে সাইডে কিন্তু পয়েন্ট উঠতেছে, এটা তিনবার, তিনবার করলে 10, এটা 2x। ওকে, এই তিনবার এই বড়টা খেতে হবে, বড়টা খেলে আপনার পয়েন্ট বেশি থাকে। ওকে, সো এই যে বড়টা, oh my god, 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 এই বড়টা পয়েন্ট বেশি, বড়টা পয়েন্ট বেশি থাকে। এটা তিনবার খেতে হবে, এটা জাস্ট একবার, এটা একবার, এটা একবার, এটা দুইবার, এটা একবার। আর সময় শেষ, মাত্র 6 সেকেন্ড সময় আছে, 5 সেকেন্ড। ওকে, আর একবার চান্স দিবে আমাকে, আরেকবার মনে হয় বোম পড়বে সামনে। ওকে, সময় শেষ, আমরা দেখতে পাচ্ছেন অলরেডি 277 পয়েন্ট পেয়ে গেছি। এবার এটাকে ডাবল করার জন্য 2x climb, এই গেমটাকে কিন্তু আপনাকে খেলতে হবে। গেমটা খেললে কিন্তু আপনি জাস্ট 14 সেকেন্ডে আপনি যত পয়েন্ট পেয়েছেন তার ডাবল পয়েন্ট পাবেন। সো এটাকে অবশ্যই আপনাকে ক্লেম করতে হবে। আমি এটাকে জাস্ট ক্লেম করে নিচ্ছি, আর 6 সেকেন্ড বাকি। দেখা যাক এরপরে আমার আসলে পয়েন্ট এবং র্যাঙ্কিংয়ে কত কি দেখায়। অপেক্ষা করতেছি, দেন ক্লেম। এখান থেকে মাস্ট আপনাকে ক্লেম দিতে হবে, কখনোই গিভ আপ দিবেন না। ওকে, দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি পয়েন্ট 500 54 চলে এসেছে। এবার এখানে আমার র্যাঙ্ক বা প্রাইস এই জিনিসগুলো কিন্তু দেখাবে। এবং লিডার বোর্ডে যদি আমি ক্লিক করি, লিডার বোর্ডটা এখন পর্যন্ত আপডেট হয়নি, এটা তৃতীয় দিনেরটা চলতেছে। সো আপনারা প্রতিদিনের গেমগুলো কিন্তু প্রতিদিন খেলে রাখবেন, তারা একটু আপডেটের জন্য কিন্তু একটু স্লোভাবে কাজ করতেছে। এবং আপনি ক্যালেন্ডারে ক্লিক করলেই দেখতে পাবেন ক্যালেন্ডার লিস্ট, কোন তারিখে আসলে তারা কত ডলার দিচ্ছে। যেমন এস মানে হচ্ছে স্লো, আপনি নিজে খেলবেন, আর আর মানে হচ্ছে রেফার, এখানে হচ্ছে আপনার রেফারের কমিশন ঢুকবে। তারপর আপনি ওখানেও গেম খেলতে পারবেন, প্রতিদিন গেম খেলবেন। সো রেফার না থাকলেও এটা থেকে উইথড্র দেওয়া যাবে। আর প্রোফাইলে গেলে এখান থেকে অবশ্যই আপনারা ওয়ালেটটাকে কানেক্ট করে ফেলবেন। এই যেখানে কানেক্ট টু ওয়ালেট, এটার উপরে ক্লিক করে এখান থেকে আপনারা জাস্ট ওয়ালেট কানেক্ট করে ফেলবেন। এই যে টন কিপার ওয়ালেটটা আমি কানেক্ট করে ফেলেছি, জাস্ট এটার উপরে ক্লিক করলাম, টন কিপারে চলে আসবে। দেন টন কিপারটাকে ভেরিফাই করতে হবে, একটু লোড নিবে। দেন এখান থেকে কানেক্ট ওয়ালেট, জাস্ট ওয়ালেটের উপরে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এটা কানেক্ট হয়ে গেছে। আমি জাস্ট ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ওয়ালেটটা কিন্তু অলরেডি কানেক্ট হয়ে গেছে। ওকে, সো এটাই হচ্ছে এখানকার আপডেট। এরপরে আপনারা গেমগুলো খেলবেন, গেমগুলো খেলে এখানে র্যাঙ্কিংটাকে বাড়ানোর চেষ্টা করবেন। প্রতিদিন আপনি 8 বার করে খেলতে পারবেন, 8 বার করে খেলে রেখে দিবেন, আর এখানে কোনো কাজ নেই।